শিলটা শিলটা মাইরা যদি আমার অতারিটি আপনারা দেন, তাইলে আমি সংসদে যাইয়া ইসলামের আজানটা দিতাম। আচ্ছা, এখন আমি নিঃশব্দ নেতা আছে তো? আজা আপনাদের এখানে মসজিদের যে মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিন মরে গেলে আপনারা মুয়াজ্জিন নিতেন না তো? না, আপনাদের কি কবির কি কথা কইব কোনোদিন? বলে যেই মুয়াজ্জিন আসিল আজান যা দিয়া গেছে তাই চলবার লাগবে না। তাহলে মসজিদ যতদিন তাকে আজান পাঁচ ওয়াক্ত চলতে হবে, ঠিক না ঠিক? সুতরাং মুফতি আমিন সাহেব নাই, বাংলাদেশের সংসদ আছে, সেখানে আজান দিতে হবে। আজানটা দেওয়ার লাগিয়া এইবার আমি চাইতেছি আমিন হিসাবের আজানটা দিতাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনারা আমার লগে নাই তো?
ইনশাআল্লাহ।
মার্কাটা কি?
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ মার্কাটা কি?
খেজুর গাছ মার্কাটা মন থাকবো তো? তো যারা এ পর্যন্ত ধানের শীষে শিল মাইরাইছেন, আপনারা ওই ধানের শীষটাই মনে করে খেজুর গাছে মেরে দিবেন। কথা
আছে।
থাকলে বলো
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ
মার্কাটা কি?
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ।
আরো জোরে, জোরে বলো।
আপনারা ওখানে আসবেন, আমার সঙ্গে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। উনিশশো একাত্তরে আমাদের দেশে মানুষ আছিল সাড়ে সাত কোটি। পঞ্চাশ বছরে পঞ্চান্ন বছরে মানুষ হয়েছে আঠারো কোটি। এইভাবে বাড়তে বাড়তে আজকের থেকে এক হাজার বছর পরে বাড়বে না? তাহলে এখন দেখেন আটশো কোটি মানুষ আছে। আজকের থেকে এক হাজার পরে বছর পরে বলতে বিশ কোটি মানুষ। যত মানুষ পৃথিবীতে হোক, গোটা পৃথিবীর মানুষের ভিতরে একজন ইমানদার। আপনারা আমার কথা বুঝতেছেন তো? পৃথিবীতে যত কোটি কোটি মানুষ হোক না কেন, তাদের মধ্যে যদি একজন ইমানদার থাকে, আসমান জায়গায় থাকবে, জমিন জায়গায় থাকবে, সূর্য জায়গায় থাকবে, চন্দ্র জায়গায় থাকবে, রাত্র দিন থাকবে, গাছ গাছালি থাকবে, হাওয়া বাতাস থাকবে, সবকিছু ঠিক থাকবে। এবার কিছুটা বুঝছেন ইমানদারের দাম কত? একজন ইমানদারের কত দাম বুঝছেন তো? একজন ইমানদার। এবার আপনারা বলেন তো দেখি, পৃথিবীটা আসমান এখন আছে তো, জমিন আছে তো, রাতের অন্ধকার হইতো, দিনের আলো হয় কিনা বলেন? দিনের আলো হয়। বাতাস বোধহয় নাই, বাতাসও আছে। বাতাস, আগুন, পানি, যা কিছু আল্লাহ পাকের নিয়ামত আছে, সমস্ত কিছু মুসলমানের জন্য আছে, ইমানদারদের জন্য আছে। ইমানদার না থাকলে কিছুই থাকবে না।
কথা কি বুঝতেছেন? ইমানদার সবচাইতে বেশি দামি। আচ্ছা, এখন আপনাদের জানা থাকলে বলেন তো, ইমানদারদের মধ্যে সবচাইতে দামি কেডা? ইমানদারদের মধ্যে সবচাইতে দামি হলো বিশ্ব নবীর উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। যত নবী পৃথিবীতে আগমন করেছেন তাদের যত উম্মত আছে সমস্ত উম্মতের মধ্যে সবচাইতে দামি হলা তোমরা যারা বিশ্ব নবীর উম্মত। এখন আমাদের এখন কিন্তু ঠিকানা হইল উচাইলাপাড়া, বাংলাদেশ। আসল ঠিকানা কই কন্ত? আসল ঠিকানা কই যেতে চান, কই যাইবেন কন? সবাই না, জান্নাতে। জান্নাতে কোন জায়গায়? আসল ঠিকানা কোনখানে? হ্যাঁ, আসল ঠিকানা হইল জান্নাত। আমরা কেটা কেটা চাই? ঢাকা না কিন্তু, কোন জায়গা? আপনারা কি চিটাগাং মনে করছেন? কোনখানে? জান্নাতে। আসল ঠিকানা আমরা জান্নাত। সবাই যাইতে চাই, সবাই যাইতে চাই তো
ইনশাআল্লাহ।
একটা পার্টির সদস্য যারা হবে তারা জান্নাতে যাবে।
ঠিক,
সব পার্টি কিন্তু জান্নাতে যাবে না। কয়টা পার্টি যাবে? একটা পার্টি। সেই পার্টিটার নাম হইল উম্মতের পার্টি। কোন পার্টি? উম্মতের পার্টি। এখন আপনাদের এলাকার যদি করে একদম নিঃস্ব, হেরে কেউ চিনে জানে না, এর নামও কেউ কোনোদিন জিজ্ঞাসা না, হেরে দিয়ে কাম করা, কিন্তু হেরে যদি এসে মানুষ এসে জিজ্ঞাসা বলে কেউ এই মুখে চিনো কিনা, এর নাম জানে না কেউ। এখন একদম নিম্ন শ্রেণীর একজন মানুষ, রাসূল মদিনার থেকে যদি কয় যে এই লোকটা আমার উম্মত, যাইব কো? আসতে কো কই যাইব? জান্নাতে। আর এই দেশের আপনাদের সরাইল ইউনিয়নের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, জগৎ বিখ্যাত লিডার, রাসূল কইছে উম্মত না,
সব শেষ।
কই যাইব? হ্যাঁ, আপনারা আমার বাংলা কথা বুঝতেছেন তো? সহজ সরল ভাষায় হুজুরের খাতায় যদি উম্মত হিসাবে নাম থাকে জান্নাত, উম্মতের লিস্টিতে নাম নাই, জাহান্নাম। ওই শেষ কথা আপনাদের বোঝার জন্য বলতেছি, আমার নবীর আজ পর্যন্ত কেউ খানা খাওয়াইছেন? দেখছেন তো না? দেখছেন কেউ? আমরা কেউ দেখি নাই হুজুর রে, হুজুর রে খানা খাওয়ানো তো দূরের কথা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কুলে নিছে, হুজুর রে খানা খাওয়াইছে, হুজুর রে ঘুম পাড়াইছে, হুজুরের মাথায় হাত দিয়ে আদর করছে, হুজুর আকরাম সাল্লামকে আঙ্গুল ধরে ধরে হাঁটাইছে, হুজুরকে গোসল করাইছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কোনো আদর নাই যেটা করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছে দীর্ঘ দিন যাবৎ, প্রায় চল্লিশ বছর। তা তিনি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের বাপের ভাই নাম হইল আবু তালেব। যাইব কো? কই যাইব? আদর কম করছিল, মহব্বত কম করছে, ভালোবাসা কম ছিল, সব কিছুর পরেও জাহান্নামে যাইব। কি কারণ? উম্মত না। কি না? কি না? ভালো করে বুঝছেন কিন্তু, বাংলা সহজ বাংলা করতেছে, আমি উসাল্লা পাড়ার ভাষা দিয়ে আপনারা দিয়ে দিয়ে বুঝবেন, আমি তো আপনার কাছের মানুষ তো।
ঠিক,
কথা বলছেন, দূরের মানুষ তো, কাছের মানুষ তো না। লিখে মিলি শো করলে গাইলে বলে আপনারা কাছের মানুষ দিকে তো আইছি।
অনেক কাছের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বুঝালে তো কাছের মানুষ আপনাদের আপনাদের ভাষা দিয়ে বুঝাইতে চাইতেছি, খুব ভালো করে বুঝেন।
ঠিক,
বাপের ভাই চাচা বংশের সম্পর্ক আছে, ব্লাডের কানেকশন আছে, গোষ্ঠীর কানেকশন আছে, জাতের কানেকশন আছে, চেহারা টেহারার দিক দিয়েও কানেকশন কিন্তু আছে। সব কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। কই যাইব কই যাইব কই যাইব? আচ্ছা, এবার আরেকজন মানুষের নাম কমু, লোকটা এমন কালার কালা, আমরা দেশে ক যাইত যাইবার সালা। আপনারা দেখছেন কিনা জানি না, কেউ যদি হজ উমরা করতে যায় দেখেন, অথবা না হইলে গুলশানে যায়, আফ্রিকান এম্বাসিগুলোর থেকে যে হেডটা বের হয়, আমার দিক কেমন হয়েছে যে আসলে এত কালা আল্লাহ বানাইছে না কিছু কালি মাইকাইছে। আর হজ উমরা করতে গেলে যে হেরাম টেরামের মধ্যে যে দেখা যায়, এদের গায়ের গেঞ্জি, এদের গায়ের ফায়ে, এদের পায়ের জুতা বাংলাদেশের কোনো কোম্পানি তৈরি করে না। আচ্ছা, এরপর আরেকটা জিনিস আছে, কালা হইলেও কিন্তু অনেকের আবার চেহারার ফিস কাটিং বালা আছে না এরকম? তো বউ দেখতে গেছে, দু তিনজনে মিলা যায়, দেখে আইসে আয়া উসাইলা পাড়ার মুড়ো শ্বাসটলে বসে আরেকজনে জিগায় কিউ কেমন দেখলা? তো একজন আস্তে করে ক দেখছি ঠিক হই কিন্তু রংটা কালা। পাশের থেকে আরেকজন কয়, বেটা রংটা কালা, কালা হইলে কি হবো, চেহারার ফিস কাটিংটা বালা।
ঠিক,
এরকম কয় না? এবার যে কালার কথা আমি কইতেছি তার নাম হইল বেলাল। কি নাম? এই বেলাল কালা তো কালা, গাল দিয়ে উষা উষা, ঠোঁটটি মুডা, নাকের সেন্টারটাও ঠিক নেই, আবার কথা কত তোতলায়া। কোন কলেজে পড়ছে, স্কুল জীবন স্কুলে গেছে ওই না, শুরু অবস্থাতেই বিক্রি হইয়া আইছে গোলাম হইয়া। একজন অশিক্ষিত, শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, দেখতে কালো, বুদ্ধি শুদ্ধিও কম, কথাও কতুতলায়া। রাসুল কইছে আমার উম্মত যাইব কো যাইব। আমি আপনাদের কথার সাথে একমত হইতে পারলাম না, কারণ আমি বলবো যাই ওই রইছে, যাইব না যাই রইছে। কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিল, আপনাদের উসালে পাড়া থেকে কাউরে নিছিল তো, সরাইল থেকে নিছিল কাউরে? তো হুজুর যে মেরাজে গেছে ওই জায়গায় কি হুজুরের সাথে কেউ গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে যখন হাঁটতেছে, জান্নাত পরিদর্শন করতেছে, হুজুর দেখে হুজুরের আগে আগে একজনের পায়ের তালি শোনা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ পর্যন্ত চিন্তা ভাবনা করতেছে, ঘটনাটা কি রে, দেখ আমার আগে আগে কেডা হাঁটে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ধ্যানমগ্ন হইয়া দেখে শেষ রাত্রে যে হযরতে বেলাল রাসূলের রুমের পাশে দিয়া হাইটা যায় মসজিদে আজান দিতে, মসজিদ থেকে বাইরে যে হাঁটে, হযরতে বেলাল যে রাসূলের হাত সাথে যে হাঁটে, বেলালের পায়ের তালি তো রাসূল শুনলে কইতে পারে। আল্লাহ রাসূল ধ্যানমগ্ন হয়ে দেখে বেলাল দিয়ে আমার আগে হাঁটে, দেখতে খুব সুন্দর। চেয়ারম্যানের দাঁড়াইছিল কোনো সময়, মেম্বারে সর্দারি করছে জীবনে। হ্যাঁ, তাইলে জান্নাতে যাইতে চাইলে একটা লিস্টিতে নাম আসতে হবে, সেটা হলো উম্মতের লিস্ট। কিসের লিস্ট? উম্মতের লিস্ট। আবার এসে হুজুর ওয়াজটা কিন্তু আমি করতেছি, হুজুর আমার পরে বাকিটা সুন্দর করে কয়ে দিব আপনাদেরকে। এই যে উম্মতের লিস্টিটা কেমনে আসবে? মাথার চুলটা ব্রাজিলের খেলোয়াড়ের মতো কাটলে, যে খানা ইংরেজদের মতো খাইলে, যে খুব ভালো করে বুঝেন, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সাড়ে তিন হাত বডি আল্লাহর নবীর রঙ্গে যদি রঙ্গিন হয়, সেই ব্যক্তি উম্মত। সহজ সহজ ভাষা, সহজ ভাষা।
ঠিক।
মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত তোমার সাড়ে তিন হাত বডি, মাথার চুল, মুখের দাড়ি, হাতে পায়ের নখ, এরপরে তোমার জামা কাপড়, তোমার হাঁটা, তোমার বসা, তোমার ঘুমানো, তোমার শোয়া, তোমার চলাফেরা, তোমার কথাবার্তা, তোমার কাজকর্ম, যাবতীয় সবকিছু যদি নবীর রঙে রঙিন হয়, তোমার নাম উম্মত।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
তুমি সেই রং বাদ দিয়া তুমি যদি এক হাজার বার হাজার দানার তসবিহ হাতে নিয়া রাসূল তোমাকে ভালোবাসে, রাসূল তোমাকে ভালোবাসে, রাসূল তোমাকে ভালোবাসে, আর যদি বাজারে জিলাপির দাম সব মিলাদ ফিরে বাড়ায় এলাও, আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগান দিয়ে যদি তুমি ডাইলের দাম বাড়ায় এলাও, আর খিচুড়ি নিয়ে যদি মারামারিও লাগো, নবী কিন্তু উম্মত কইতো না।
ঠিক
কথা বুঝছনি না?
ঠিক ঠিক।
কথা কি বুঝে আসছে? তাহলে উম্মত হইতে হইলে এক নম্বর হইল বডিটা কার রঙের হইতে হইব? নবীর রঙের। কার রঙের? এটা ব্রাজিলের খেলোয়াড়দের রঙের হইলে চলবে না, ইংলিশের রঙের হইলে, হিন্দুদের রঙের হইলে, এই দেশের কোনো এই দেশের কোনো ফলোয়ারের ফলো কইরা তারপরে যদি আপনার শরীরের রং, মাথার চুল, হাতে পায়ের নখ যদি লম্বা করে রাইখা আপনি যাকেই অনুসরণ করেন, নবী বলবে উম্মত না, কারবার শেষ। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুক, জোরে কোন আমিন।
আমিন আমিন।
আচ্ছা, আপনাদের উসাইল্লা পাড়া কি মসজিদ আছে? জুমার নামাজে কতটি মুসল্লি হয়? পাঁচশো, হ্যাঁ পাঁচশো, তিনশো, তিনশো, চারশো। আচ্ছা, চারশো মুসল্লি ধরো। মসজিদ তো অনেকগুলি, একটা মসজিদের কথা কইছি, চারশো মুসল্লি। আজান তো বোধ চারশো জনই দেয়, কয়জনে? একজনে আজান দেয়। আচ্ছা, আপনাদের এখানে কি এরকম কোনো আইন আপনারা করছেন কিনা যে আমাদের মসজিদে যেহেতু টাকা পয়সা আমরা কম, মুয়াজ্জিন একজন রাখবো, একজন আজান দিলে একশো জন আইবা, এর বেশি আমাদের মসজিদে যেতে পারবো না। আচ্ছা, এখন যে চারশো মুসল্লি যদি এক হাজার আয়ে না না করবেন? আজান কয়জনে দিছে? আজান কিন্তু একজনই দেয়, একজনের আজানে হাজার মুসল্লি আসে, ঠিক না ঠিক? তো মুফতি ফজলুল হক আমিনী সাহেব দুই হাজার এক সালে আপনাদেরকে বুঝাইছিল যে আমার সরাইলের বাইরা আমি আজান দিতে চাই সংসদে, আমার আপনারা মুয়াজ্জিন বানিয়ে দেন।
ঠিক।
এই কথা বুঝেন আমিনী সাহেব কি কইছিল? আমি সংসদে যাইয়া আজানটা দিতে চাই, কিন্তু সেখানে আজান দেওয়ার জন্য মানুষ হলো তিনশো, কয়শো? তিনশো। তিনশো আসনে বাক করা বাংলাদেশটা। আপনাদের যে আসনটা, এখান থেকে যদি আপনারা আমারে এই অথরিটি দেন, অথরিটি অথরিটি দিবেন কেমনে?
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
এই শিলটা শিলটা মাইরা যদি আমার অথরিটি আপনারা দেন, তাইলে আমি সংসদে যাইয়া ইসলামের আজানটা দিতাম।
ঠিক।
আচ্ছা, এখন আমি হিসাব দুনিয়াতে আছে তো। আজ আপনাদের এখানে মসজিদের যে মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিন মরে গেলে আপনারা মুয়াজ্জিন নিতেন না তো? না আপনাদের কি কবির কি কথা কইব কোনোদিন? বলে যেই মুয়াজ্জিন আসিল আজান যা দিয়া গেছে তাই চলবার লাগতো না। তাহলে মসজিদ যতদিন তাকে আজান পাঁচ ওয়াক্ত চলতে হবে, ঠিক না ঠিক? সুতরাং মুফতি আমিন সাহেব নাই, বাংলাদেশের সংসদ আছে, সেখানে আজান দিতে হবে।
ঠিক।
আজানটা দেওয়ার লাগিয়া এইবার আমি চাইতেছি আমিন হিসেবে আজানটা দিতাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনারা আমার লগে নাই তো?
ইনশাআল্লাহ।
মার্কাটা কি?
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ মার্কাটা কে?
খেজুর গাছ মার্কাটা মন থাকবো তো? তো যারা এ পর্যন্ত ধানের শীষে শিল মাইরাইছেন, আপনারা ওই ধানের শীষটাই মনে করে খেজুর গাছে মেরে দিবেন। কথা
আছে রে
আছে।
থাকলে বলো
খেজুর গাছ, খেজুর গাছ,
খেজুর গাছ, খেজুর গাছ।
মার্কাটা কি?
খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ।
আরো জোরে জোরে বলো।
আপনারা ওখানে আসবেন, আমার সঙ্গে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে।